ছোট্ট সোনা বন্ধুরা, আমরা এ কয়দিন আমরা স্বরবর্ণ সবকটা শিখে ফেলেছি, তাই না? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ থেকে শুরু করে ঔ পর্যন্ত আমরা সবকটা এখন লিখতে পারি, তাই তো? তো আজকে আমাদের একটা প্রতিযোগিতা ছিল যে আমরা কে কে ভালো করে লিখতে পারি। সবাই আমরা লিখতে পারতেছি, তবে তার ভিতর থেকে কার কারটা ভালো হয়েছে সেরকম একটা আমাদের প্রতিযোগিতা হয়েছে। তা আমরা দেখি, এখানে সবাই খুব সুন্দর লিখেছে, সবাইটাই ভালো, সবাই খুব সুন্দর করে লিখেছে, তাই তো? এর ভিতর থেকে সব থেকে যে তিনজনের ভালো হয়েছে, সেই তিনজনের আমরা কি করব আজকে? তাদের পুরস্কৃত করব। আর এমনি আজকে সবার প্রথম দিন তো, আজকে যেহেতু প্রথম দিন আমরা সব কয়টি বর্ণ একসাথে লিখতে পারলাম, আজকে সব কয়টি স্বরবর্ণ আমরা একসাথে লিখতে পারলাম। যার সবথেকে ভালো হয়েছে সেভাবে আমাদের প্রধান শিক্ষক, আমাদের হেড স্যার তিনটা খাতা আমাদের বেছে দিয়ে গেছে, তাই তো? হেড স্যার তিনজনের হাতের লেখা করে হেড স্যার প্রশংসা করেছেন তাদের এবং বলেছে আগামী সপ্তাহে আরও প্রাইজের ব্যবস্থা করা হবে, তাই তো? প্রতি বৃহস্পতিবারে আমরা আমাদের হাতের লেখার প্রতিযোগিতা হবে এবং গোটা এক সপ্তাহে আমরা যে কাজগুলো করব, সেই কাজগুলোর পরে আমরা বৃহস্পতিবারে আমাদের একটা কি হবে? আমাদের একটা প্রতিযোগিতা হবে। সেখানে যে তিনজন বা যদি পাঁচজন হয় তাতেও সমস্যা নাই, এরকম হলে তিনজন, চারজন, পাঁচজন হলেও যাদের ভালো হবে আমরা কি করব? তাদের পুরস্কৃত করব। তা আজকে তাহলে আমাদের যে তিনজন হাতের লেখার বিজয়ী হয়েছে, সেই তিনজন তোমরা একটু সামনে আসো, তোমরা সামনে আসো, সামনে আসো, ইসমি সামনে আসো। হ্যাঁ, তারপরে আসিয়া সামনে আসো, কই সামনে আসো, দাঁড়াও একটু, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। তারপরে আর কে ছিল? মাহিম, আসো, সামনে দাঁড়াও। তাহলে আমাদের আজকে হাতের লেখায় ফার্স্ট হয়েছে ইসমি, ও তারপরে দ্বিতীয় হয়েছে আসিয়া, আর তৃতীয় হয়েছে মাহিম। তা আমরা সবাই মিলে ওদের একটা ধন্যবাদ দিই সবাই একসাথে।